Hello friends, welcome back to my channel. আমি Mou তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দুধ চিংড়ি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই রেসিপিটা খেতে লাগে অসাধারণ আর খুব অল্প সময়ে বানানো যায়। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দুধ চিংড়ি বানানোর জন্য এখানটায় আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা নিয়েছি। তো এবার মাছটাকে আমি বেছে ধুয়ে রেখে নেব। তো দেখো বাছা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি মাছটাকে। আর কি কি লাগবে চলো দেখে নাও এই রেসিপিটা বানাতে। তো এই রেসিপিটা খেতে লাগে অসাধারণ আর খুবই অল্প সময়ে বানানো যায়। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, রেসিপিটা দেখতে থাকো। তো এটা বানানোর জন্য লাগবে হচ্ছে পোস্ত, সর্ষে আর কাজু বাদাম, আর লাগবে হচ্ছে নারকেলের দুধ, আর লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা চেরা। তো দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো রান্নাটা। তো এবারে আমি মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দেওয়ার পর আমি হালকা করে একটু নেড়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো, আর স্কিপ করে গেলে রেসিপিটা দেখতে পারবে না। আর এই রেসিপিটা খেতে লাগে খুবই অসাধারণ, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তাছাড়া ফ্রায়েড রাইস, পোলাও সবার সঙ্গে এই দুধ চিংড়ি খাওয়া যায়। তো দেখো মাছটাকে আমি হালকা করে ভেজে নিলাম, নেব আর কি। তো আমি আবারও হালকা করে মাছটাকে ভেজে নেব। তো প্রায় হালকা একটু ভাজা হয়ে গেছে মাছটা। এবারে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি।
তো বন্ধুরা, কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা দেখো, আমি হলুদটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে দিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আর তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখো হালকা করে আমি নেড়ে দিলাম। এই রেসিপিটা খুবই অল্প সময়ে বানানো যায় আর খুবই খেতে লাগে অপূর্ব। আর তো তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইভাবে মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। তো এতে মাছটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তো দেখো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি যে পোস্ত, সর্ষে আর কাজু বাদাম আর যে নারকেলের দুধটা লাগবে নিয়েছিলাম বাটিতে, সেটা একসঙ্গে দিয়ে দিলাম। তো যেহেতু এটা দুধ চিংড়ি, তো সেই জন্যে দুধটা তো লাগবেই বন্ধুরা। তো আমি এখানে নারকেলের দুধ দিয়েছি, তোমরা চাইলে প্যাকেটের দুধও দিতে পারো বা গরুর দুধও এখানটায় অ্যাড করতে পারো। তো দেখো আমি নারকেলের দুধটা দিয়েছি, যেহেতু খুব একটা ঝোল হবে না এই রান্নাটার মধ্যে, তো সেই জন্য মিডিয়াম ঝোলটা রেখেছি। যেহেতু আমি এর মধ্যে আর জল অ্যাড করিনি, যেহেতু দুধটা দিয়ে এক রান্নাটা করেছি পুরো রান্নাটা। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। তো দেখতেই পাচ্ছ খুব একটা ঝোল হয়নি রান্নাটার মধ্যে। তো বন্ধুরা এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি হালকা করে নেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ খুব অল্প সময়ে এই দুধ চিংড়ি বানানো যায়, খেতে লাগে অসাধারণ, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখো মাছগুলোর থেকে তেল ছেড়ে দিয়েছি রান্নাটার মধ্যে দিয়ে। তো এবারে আমি নামিয়ে দেব, প্রায় হয়ে এসছে।
তো কেমন লাগলো আজকের এই দুধ চিংড়ি রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আর কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও আমার থেকে, তো কমেন্ট বক্সে একবার কমেন্ট করে জানাবে। আশা করব তোমাদের সামনে সেই সব রেসিপি আনার। তো যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব তোমাদের সামনে। ততক্ষণ সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা একবার দুধ চিংড়ি বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো খেতে লাগে অপূর্ব। তো তোমরা একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা।